এটা ঘুগনি আনতে বারণ করিস না।
মানে এখন আছে এই বেলায়?
হ্যাঁ।
ভালো আছি, তোমরা কেমন আছো?
দে।
আমি আমার বাপের বাড়িতে আছি আর অনেকদিন পর লাইভে আসলাম। প্রায় এক মাস দেড় মাস পরেই লাইভে এসেছি। প্লাস হচ্ছে ভিডিও ঠিকভাবে পোস্ট করি না, এই এক মাস পরে আমি আবার ভিডিও পোস্ট করছি। তো বলো তোমরা কেমন আছো সবাই? মাথা যন্ত্রণা করছে খুব।
তো অনেকদিন পর লাইভে আসলাম, তো হয়তো তেমন কেউ লাইভে এখন আসবে না, কারণ রীতিমতন হয়তো সবাই আমাকে ভুলেই গিয়েছে ভিডিও করতাম না বলে। লাবণী সরকার, গুড ইভিনিং দি ভাই। Good evening. এখন রাত হতে যাচ্ছে। শরীরটা খুব একটা ভালো নেই এমনি, তাও ভাবলাম যে না, আমি ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ আমার ফোনে একটু সমস্যাও হচ্ছে। মিষ্টু দাস, হাই, হ্যালো। তার জন্য ভাবলাম একটু লাইভে আসি। হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? স্বপ্না রয়, হাই দিদি, কেমন আছো? ভালো আছি। আর কাল পরশু থেকে হয়তো আমি আবার চ্যানেলে ভিডিও রানিং করব, তোমরা পারলে একটু সাপোর্ট করো। না গো, আমি একটু কাজে বেরিয়েছিলাম একটা জায়গায়, তো আজকে মানে একটু আগে বাড়িতে আসলাম। বাড়িতে এসে প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে, দেখো মাথায় তেল দিয়ে স্নানও করে নিয়েছি। এখন শুধু তোমাদের সাপোর্ট দরকার একটু। তোমার কি শরীর খারাপ দিদি? শরীর মন সব খারাপ। এখনো এই অবস্থাতেও যদি ভালো লাগে দেখতে, তাহলে আর কি বলবো বলো। তোমাদের সবাইকে অনেক মিস করছিলাম, কারণ ভিডিও করতে পারছিলাম না, পোস্ট করতে পারছিলাম না, তোমরা কেউ কমেন্ট করছিলে না। না, খাবার খাইনি এখনো। স্বপ্না রয়, তুমি খুব কিউট দিদি। Thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গোবরডাঙ্গাতে, মানে কলকাতার দিকে। দাদা কোথায়? দাদা দাদার বাড়িতে আছে। তুমি কোথায় আছো দিদি? আমি আমার বাপের বাড়িতে আছি।
নিশিতাও বাড়িতেই আছে, মানে টিয়াদের বাড়িতে গেছে বেড়াতে। I miss you Mitali দি। দি, তোমার কি হয়েছে? তোমার ভাই নেই? হ্যাঁ, আমার ভাই আছে বাইরে। তোমার সাথে কি হয়েছে প্লিজ বলো না। কিছু বলার নেই গো। তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা বারবার জিজ্ঞাসা করবে না যে কি হয়েছে কি হয়েছে। সত্যি মানে আমার বলার মতন ক্ষমতা নেই। আর তোমরা, আমি শুধু এইটুকুই বলতে পারি যে এবার থেকে আমার একার ভিডিওই তোমরা দেখতে পাবে। আর তোমরা এইটুকু ভালো করে এত বছর ধরে আমার ভিডিও দেখেছো, তোমরা ভালো করেই জানো যে আমি নাটক করতে পারি না, বা আমরা প্রাঙ্ক, আমাদের ভিডিও চ্যানেলে কোনো প্রাঙ্কও নেই। আর তো নাটক আমি করি না, যেটুকু যা করি সত্যিই বলি। শুধু এইটুকুই বলবো যে একার ভিডিওতে তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, কারণ এখন প্রত্যেকটা মুহূর্তে আমাকে শুধু লড়াই করতে হবে, আর কিছুই না। বলবে না তা লাইভে এসছো কেন? দেখো, আমি কিন্তু আগেও আমার পার্সোনাল লাইফ নিয়ে তোমাদের কাছে কোনোদিনই শেয়ার করিনি কিছু। আমি রীতিমতন প্রত্যেকটা সময় আমার ভালো মুহূর্তগুলোই তুলে ধরিয়েছি ইউটিউবে। তো আমি আজও চাই আমার ভালো মুহূর্তগুলোই তুলে ধরুক, আমি আমার কষ্টের মুহূর্তগুলো তুলে ধরতে চাই না। আমার ওই লাইফটার ব্যাপার ওই লাইফেই থাকুক। আমার বিশ্বাস তোমরা আমাকে খারাপ ভাববে না। হ্যাঁ, এতদিন একটুখানি সমস্যার ভিতরে ছিলাম, সেই সমস্যা থেকে এখন কাটিয়ে উঠেছি, এখন ভিডিও পোস্ট করব।
তানিয়া, মিতালিদি কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, আমি আমার মায়ের বাড়িতেই আছি, আমার বাড়িতে। তো আমি বেশি সময় লাইভে থাকবো না, অনেকদিন লাইভ বা ভিডিও পোস্ট করি না বলে আজকে লাইভে এসেছি। আর বেশি কথাও বলতে পারছি না। একটা কথা কি জানো, সত্যি হাজার কষ্টের মধ্যেও না আমার মুখে সবসময় হাসিটা থাকবে। আমি হাসতে মানে এটাই আমার শক্তি যেটাকে বলে এক কথায়। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে তোমরা প্লিজ আমার পাশে থেকো, কারণ আমার চ্যানেলের অবস্থা খুব খারাপ, প্রচুর ভিডিও ডিলিট হয়ে গেছে। তো আমি জানি না আদৌ আমি এই চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো কিনা আগের জায়গায়, বা এর থেকে এগিয়ে নিয়ে যেতে পারবো কিনা। তো তোমাদের কাছে একটাই অনুরোধ করব, আমার চ্যানেলটার জন্য তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমি এখন আর কোনো কথা বলতে চাইছি না, আমি কালকে দেখে আমি চেষ্টা করছি ভিডিও পোস্ট করার, আর মাঝে সাঝে আমি লাইভে আসবো। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। আমি আর কথাও বলতে পারছি না।